লরি চালকের প্রতিবাদে উত্তাল করিমগঞ্জের ভাঙ্গা এলাকা। নয়া পরিবহন আইনের বিরুদ্ধে প্রতিবাদে নামলেন করিমগঞ্জের লরি চালকরা। অ্যাক্সিডেন্ট করলেই গাড়ি চালককে কাটতে হবে 10 বছরের জেল, দিতে হবে 7 লক্ষের মতো মোটা অঙ্কের জরিমানা। এই কঠোর আইনের ফলে যে কোনো সময় বিপদে পড়তে পারেন হতদরিদ্র পরিবারের লরি চালক। এই আশঙ্কায় দেশের অন্যান্য স্থানের সাথে গোটা রাজ্য জুড়ে হাজার হাজার লরি চালক প্রতিবাদে নেমেছেন। এবার রাজ্যের সাথে তাল মিলিয়ে ভাঙ্গায়ও প্রতিবাদে নামেন কয়েকশো গাড়ি চালক। এবার বদরপুরের ভাঙ্গায় সকালে প্রচুর গাড়ি চালক মালিকের প্রতিবাদে নামেন। তাদের আন্দোলনের পাশে দাঁড়ান সমাজকর্মী মুন্নি ছেত্রী। নতুন এই আইনের বিপক্ষে নিজেদের প্রতিক্রিয়া তুলে ধরেন আন্দোলনকারীরা। তারা বলেন, আমাদের দেশের গাড়ি চালকরা শুধু গাড়ি চালকই নয়, উনারা একটা দেশ, একটা সমাজেরও চালক। কেননা গাড়ি চালকরা নিজেদের প্রাণ বাজি রেখে করোনা মহামারী, বন্যা, ঝড়, তুফানের মতো দেশের বিভিন্ন দুর্যোগে 24 ঘন্টা গাড়ি চালিয়ে জওয়ানদের মতো সমাজকে সেবা দিয়ে যাচ্ছেন। তাই গাড়ি চালকদেরও সম্মান দেওয়া উচিত। যখন তখন গাড়ি চালকদের উপর কঠোর আইন চাপিয়ে দেওয়া উচিত নয় বলে অনেকে প্রতিক্রিয়া তুলে ধরেন। তারা বলেন, এসব গাড়ি চালকরা বেশিরভাগই হতদরিদ্র পরিবারের। তারা ইচ্ছে করে কখনো অ্যাক্সিডেন্ট করে না, কারো প্রাণ কেড়ে নেন না। অনেক সময় রাস্তার বেহাল দশার জন্য অনেক অ্যাক্সিডেন্ট ঘটে। আবার অনেক সময় ছোট ছোট বাচ্চা ছেলেরা বাইক নিয়ে এবং জীবজন্তুরা যখন তখন বড় গাড়ির সামনে হঠাৎ করে এসেও অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দেয়। তার জন্য গাড়ি চালকদেরও প্রাণ চলে যায় কিংবা বিভিন্ন ধরনের মারাত্মক ক্ষতি পর্যন্ত হয়। তাই এই ধরনের ত্রুটি রেখে হঠাৎ করে এভাবে গাড়ি চালকদের উপর কঠোর হয়ে হতদরিদ্র পরিবারের চালকদের ভবিষ্যৎ অনিশ্চয়তা ও অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার ব্যবস্থা করা উচিত নয় বলে জানান। তারা গাড়ি চালকদের উপর এভাবে কঠোর হয়ে অযথা হয়রানি না করে রাজ্যের বেহাল রাস্তাঘাট ঠিক করার পাশাপাশি রাস্তায় রাস্তায় সিসি ক্যামেরা লাগিয়ে প্রকৃত দোষীদের শনাক্ত করারও দাবি জানান। সমাজকর্মী মুনি ছেত্রী কঠোর আইনের উপর পুনঃবিবেচনা করে একটু নমনীয়তা আনার পাশাপাশি গাড়ি চালকদের ভবিষ্যৎ সিকিউরিটির জন্য সরকারের তরফে পদক্ষেপ নেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma দৃষ্টি আকর্ষণ করেন। Bureau report, Daily Barak.
আজি আমি আমার মাননীয় himanta biswa sarma সরকার লই, আসাম সরকার লই আমি এটা অনুরোধ কৰিছোঁ এজন সমাজকৰ্মী হিচাপে যে আমাৰ যিবিলাক driver গৰীব দুখী ভাই আছে, তেখেতে লাগে যে আইন প্ৰণয়ন হৈছে সেইটো একটু কঠোৰ হৈ গ'ল। কাৰণ আমাৰ ৰোডবিলাকো ভাল না, আমাৰ ড্ৰাইভাৰবিলাকৰ বিভিন্ন প্ৰাকৃতিক দুৰ্যোগৰ কাৰণে এক্সিডেণ্ট হৈ আছে। কেউতো নিজের ইচ্ছা না কৰিছে না এক্সিডেণ্টটো। গতিকে আমি সৰকাৰ লৈ এটা অনুৰোধ কৰিছোঁ যে যে আইন প্ৰণয়ন হৈছে সেইটো পুনৰ বিবেচনা কৰি এইটো নমনীয়তা আনিব লাগে আৰু আমাৰ ড্ৰাইভাৰবিলাকৰ যে লাইফ চিকিউৰিটিৰ কাৰণে চৰকাৰী প্ৰকল্প এটা দিব লাগে, চৰকাৰৰ কাছে আমি অনুৰোধ জ্ঞাপন কৰিছোঁ।
যাও, আরো যাও, আরো যাও, একবার ও টাকা, আরো যাও।
আমরা দাবি চাই, দাবি চাই, দাবি চাই, দাবি মানতে হবে। দাবি।